স্যার নামেন।
এ আমাকে কোন এলাকায় তুমি নিয়ে আসলে?
স্যার আমাদের এলাকার এটা সবচেয়ে ভালো হোটেল,
হাই হাই, গ্রাম এলাকায় আসছি আমি তো, এগুলি হোটেলে কোন সময় খাইও না।
গ্রামের সবচেয়ে ভালো হোটেল এটা। আসেন
হাই হাই, তুমি আমাকে কোন এলাকায় নিয়ে আসলে? এটা বললে সেরা হোটেল।
বসেন।
হাই হাই, এরকম হোটেলে তো আমরা খাই না।
এই ওয়েটার এদিকে আসো।
স্যার বলেন।
তোমাদের এলাকায় নোংরা কেন এগুলা?
স্যার পরিষ্কার করে দিতেছি স্যার। স্যার কি খাবেন?
স্যার পরিষ্কার গ্লাসে পানি দাও।
ঠিক আছে স্যার, এই যে পানি।
এই তোমারে দিতে বলছি পরিষ্কার গ্লাসে পানি, এটা কি দিছো? পানি দিছো না শরবত দিছো?
স্যার পরিষ্কার স্যার পরিষ্কার করে তো দিছি স্যার, পানি তো দিছি।
খারাপ এলাকায় আসছি আমি।
স্যার এটা কি করলে?
পানি দিছো তুমি?
স্যার পানি তো দিছি এটা, আপনি আমার মারলেন কে স্যার?
এগুলো পানি দিছো? কেউ তো মানুষের এগুলো পানি দিছো নাকি তুমি?
পানি পানি দিছি না কি দিছি? আমার দোষ কই স্যার? আমার দোষ কই পাইলেন? আমার তো মারলেন আপনি।
স্যারের মুখের উপরে কথা বলো, পানি পরিষ্কার করে নিয়ে আসো, যাও।
পানি যখন আপনাদের পছন্দ হয় নাই, দাঁড়ান বসেন স্যার, আমি পানি নিয়ে দিতেছি।
আচ্ছা নিয়ে আসো।
শালার বড় লোক তোর লোক এলে কইতে আইছে আমার দোকানো, হ্যাঁ ভালা পানি দিছে ওর বলে পছন্দ হয় না। শালি জীবনে যে পানি খাই নাই এবারে ওই পানি খিলে মো আমার গায়ে হাত তুলছে। খাওয়া মো এবার স্বাদের পানি খাওয়া মো। শালার শান্তিও পাইলাম, পানিও খাওয়ামো, সব কিছু আছে। স্বাদের পানি খাওয়ামো, খাইলেই মজা পাবো। হ্যাঁ বলবো কি খাওয়াইছে। স্যার এই যে আপনার ফ্রেশ পানি স্যার।
পানি তো ফ্রেশ লাগতেছে, খাই দেখেন।
সুপার পানি, এত স্বাদ লাগতেছে কেন?
স্যার সেই পানি স্যার, স্যার একবারে ফ্রেশ পানি স্যার। পানিটা ভালো ছিল না স্যার?
স্যার তাহলে আমি একটু খাই দেখি।
হুম, খেয়ে দেখেন।
আসলে তো স্যার সেই স্বাদ পানি।
তাহলে ওটার একটু বকশিস দেই। হ্যাঁ, এই নাও তোমার বকশিস, সেই পানি খাওয়াছো তুমি আমাদের।
স্যার আসবেন, আরো আসবেন, হোটেলে আসবেন স্যার, আরো নতুন নতুন স্যার পানি আছে স্যার, ফ্রেশ পানি, বসুন্ধরা পানি স্যার, এটা খাওয়াবো।
ইনশাল্লাহ, চলো আমরা আসি।
শালার কাস্টমার ভালা পানি দিলাম খাইলো না, খালি মুত খাইয়ে দিলে আরো তিরিশ টিয়া বকশিস। এরপর এবে কাস্টমার এলে এবে বানিয়ে দিয়া নাকবো, এর চেয়ে আরো বেশি বকশিস দিব। যাক আমার কি, আমারই হোকার হয়েছে, আমার লাভ হয়েছে, আমার টাকার টাকা আছে, সেটাই দিলাম, থাকলো।